হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাসেল মোটরসের মোহাম্মদ রাসেল মাহমুদ বলছি। তো যারা আমাদের অ্যাড্রেসটা জিগান তাদের জন্য আমার আজকে সরাসরি সাইনবোর্ড থেকে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আমাদের ঠিকানা SB Fazlul Haque road, Goshala, Sirajganj, Haji Ahmed স্কুলের সাথেই চারতলার নিচেই রাসেল মোটরস অবস্থিত। তো আজকে আপনাদের জন্য ঈদের পর কিছু হট কালেকশন করেছি। রয়েছে আমার শখের গাড়ি সুজুকি ইন্ট্রুডার, এটা কিন্তু শখের গাড়ি, এটাও বিক্রি করবো ইনশাল্লাহ। যারা স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং ক্রয় বিক্রয় ও এক্সচেঞ্জ করতে দ্রুত যোগাযোগ করবেন। তো আমাদের কাছে কী কী গাড়ি রয়েছে ইনশাল্লাহ সবগুলাই আমরা আপনাদের দেখিয়ে দেব। পরবর্তী যে গাড়িটা দেখা দেবো আমাদের সুজুকি GSX-R হলুদ পাখি। হলুদ পাখিটা রয়েছে একদম ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, ঢাকার রেজিস্ট্রেশন, টায়ারের কন্ডিশন এবং অন্যান্য যে সাইডগুলো বডিগুলো একদমই ফ্রেশ এবং একদম ফার্স্ট মালিক, অনারশিপ চেঞ্জ এনি টাইম। তো আমাদের যে গাড়ির কালেকশনগুলো এখনও রয়েছে, ঈদের পর কিছু কালেকশন আপনাদের জন্য করেছি এবং কিছু আমার আগে রয়ে গেছে। তো যারা আসলে এখনও ক্রয় বিক্রয় করতে ইচ্ছুক আছেন স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। তো সুজুকি GSX-Rটা এটা 2 বছরের রেজিস্ট্রেশন সহ পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ হলুদ পাখি। এবং পরবর্তীটা রয়েছে আমাদের ফেজার ভার্সন 2, এটা কিন্তু আপনার 22শে অক্টোবর RS motors থেকে কেনা। এটা কিন্তু একদম ফার্স্ট মালিক, অনারশিপ চেঞ্জ করে নিতে পারবেন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু রয়েছে অন টেস্ট অবস্থায়, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। রেড কালার গাড়ি অন টেস্ট। এবং পরবর্তী যেটা রয়েছে সুজুকি SF, এটা কিন্তু আপনার 22-23-এর মডেল, FI ABS, এটা কিন্তু black and green colour sticker এবং একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। সামনের যে লুকটা রয়েছে এবং FI ABS সহ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অন টেস্ট গাড়ি, এটা কিন্তু সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে অনারশিপ চেঞ্জ করে ফার্স্ট মালিক হতে পারবেন, রেজিস্ট্রেশন নিজের নামে করে নিতে পারবেন। এবং নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে পালসার N160। গাড়িটা কিন্তু একদমই সুপার ফ্রেশ এবং টায়ার কন্ডিশনগুলো একটু দেখিয়ে দাও, একদম সুপার ফ্রেশ। এটা কিন্তু একদম ফার্স্ট মালিক, এটা কিন্তু রয়েছে বগুড়ার রেজিস্ট্রেশন সহ 2 বছর। এটা কিন্তু আপনার 23-এর 12 মাস রেজিস্ট্রেশন, 25 সালের 12 মাস পর্যন্ত ডেট আছে, ট্যাক্স টোকেন আপডেট আছে। এবং আরও কিছু নতুন কালেকশন হয়েছে ঈদের পর, পরের কালেকশনগুলো রয়েছে Suzuki naked version FI ABS, এটা কিন্তু আপনার বগুড়ার 2 বছর রেজিস্ট্রেশন সহ, এটা কিন্তু 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত tax token smart card update আছে। এটা 2 বছরের লাইসেন্স সহ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে রেড কালার স্টিকার, এটা কিন্তু আসলে একদম সুপার ফ্রেশ, এটাও কিন্তু ফার্স্ট মালিক, অনারশিপ চেঞ্জ করতে পারবেন এনি টাইম, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা চলা আছে মাত্র 6,000 সামথিং। এবং পরবর্তী নেক্সট টাইম যেটা গাড়ি রয়েছে Pulsar double disc double channel ABS new version 22-23-এর, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি 6,000 kilo চলা। এটা কিন্তু অনটেস্ট অবস্থায় রয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এবং প্রাইসের বিষয়ে যে কোনো গাড়ি অবশ্যই আপনারা প্রাইসের বিষয়ে আমাকে স্ক্রিনশট দিয়ে ডিটেলস বললে আমরা দাম সহ বলে দিব। তারপরে এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1,85,000 টাকা। এবং নেক্সট যেটা আমি দেখিয়ে গেছি এটা অনলি 2,35,000 টাকা, FI ABS registration সহ। এটা রয়েছে সুজুকি GSX-R, একদম সুপার ধামাকায় অফারে দিয়ে দেবো মাত্র 3,60,000 টাকায়। 3,60,000 টাকা সুপার ধামাকায় ঢাকার রেজিস্ট্রেশন সহ। এবং যেটা রয়েছে এটার দাম চাচ্ছি আমরা অনলি 2,20,000 টাকা। এটা কিন্তু 22শে ডিসেম্বরে গাড়িটা ক্রয়কৃত। এবং এসএফটা যে রয়েছে, এসএফটা আমরা রেট দিয়েছি FI ABS মাত্র 2,70,000 টাকা FI ABS। এটা কিন্তু আপনার FI ABS on test অবস্থায়। পালসারের নাম 60, এটা রেজিস্ট্রেশন সহ মাত্র 2,32,000 টাকায় রেজিস্ট্রেশন সহ পালসার N160। এবং পরবর্তীতে রয়েছে 10 বছর রেজিস্ট্রেশন সহ, এটা কিন্তু 20-এর মডেল, এটা একদম 10 বছর লাইসেন্স সহ FZ version 3। এটা কিন্তু FI single channel ABS, এটা 2 বছর 10 বছরের রেজিস্ট্রেশন, সিরাজগঞ্জের লাইসেন্স সহ। এটা ক্লোজ করো, 10 বছরের রেজিস্ট্রেশন সহ, টায়ার সব অরিজিনাল আছে, একদম ফার্স্ট মালিক। এটা আমরা রেট দিয়েছি অনলি অফার প্রাইসে মাত্র 2,15,000 টাকা, 10 বছর রেজিস্ট্রেশন সহ পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট আর একটা রয়েছে FZ version 3 3D logo BX6 BX4, এটা কিন্তু একদম ফার্স্ট মালিক, গাড়িটা কিন্তু 23-এর রেজিস্ট্রেশন, 23-এর গাড়ি, ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, এটা কিন্তু ফার্স্ট মালিক, অনলি চলা আছে 11,000 সামথিং, একদম জিনিয়ন চলা, ফার্স্ট মালিকের কাছ থেকে ক্রয়কৃত। এটার রেট দিয়েছি আমরা অনলি 2,25,000 টাকায়, অফার প্রাইসে মাত্র 2,25,000 টাকা। রাসেল মোটরস মানেই কিন্তু বরাবর আপনাদের জন্য হট কালেকশন। এবং ইঞ্জিন গ্যারান্টি আমরা দিচ্ছি 3 মাস। কোনো প্রকার যদি খোলা মোলা পড়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, গাড়ির সঙ্গে সঙ্গে রিটার্ন হবে, কোনো ইন্টারেস্ট নেওয়া হবে না। এবং আমি ইঞ্জিন খোলা গাড়ি পার্থিপক্ষে ক্রয় করি না। এবং নেক্সট যেটা রয়েছে FZ version 2, এটা কিন্তু 22-এর 9 মাসের গাড়ি, এটা অন টেস্ট অবস্থায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা অন টেস্ট অবস্থায়, এটা প্রাইস দিছি মাত্র 98,000 টাকা, 2 লাখ টাকাও না, মাত্র 1,98,000 টাকা অফার প্রাইস। এবং পরবর্তী রয়েছে Suzuki naked version carburettor black and red. এটা কিন্তু অন টেস্ট অবস্থায় রয়েছে। এটা কিন্তু আপনার প্রায় 22-এর শেষেই, 22-এর 12 মাস। এটা আমরা অফার প্রাইস দিয়েছি মাত্র মাত্র এটা 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকায় ন্যাকেট ভার্সন পেয়ে যাচ্ছেন। গাড়িটা চলা ইউজ করাও কম, মাত্র 6-7 কিলো চলা জেনুইন। এবং পরবর্তী আমাদের কাছে কালেকশন রয়েছে পরপর তিনটা মনোটোন, ইয়াং জেনারেশনের ক্লাসিক সিলভার, একদম লেটেস্ট 23-এর ভার্সন, 23-এর শেষে 24 বললেই চলে। এটা কিন্তু একদম সুপার ফ্রেশ, আমাদের সিরাজগঞ্জ অন মোটরসের গাড়ি। এটা আমরা রেট দিয়েছি মাত্র 1,82,000 টাকা অফার প্রাইস। এবং চমৎকার চমৎকার কিছু গাড়িও আমাদের আরও কিছু কিন্তু আমাদের স্টক রয়েছে। ইনশাল্লাহ এটা আপনি বৃহস্পতিবার বা শনিবারে আমরা ভিডিও আসবো নেক্সট গাড়িগুলো নিয়ে। হিউজ পরিমাণ কিন্তু আমাদের কালেকশন হয়েছে ঈদের পর। তো তার পরবর্তী রয়েছে একটা সুজুকি মনোটোন গ্রে কালার, কোনো প্রকারের পর্যন্ত কোনো সাইড খোলামোলা পড়েনি, ফার্স্ট মালিকের গাড়ি, বগুড়া রেজিস্ট্রেশন সহ। এটার প্রাইস দিয়েছি মাত্র রেজিস্ট্রেশন সহ 1,52,000 টাকায়, মনোটোন গাড়ি, সিঙ্গেল ডিস্ক। পরবর্তী রয়েছে আমার কাছে আর একটা একদম কলিজা কালার মেরুন, এটা কিন্তু অনটেস্ট সিরাজগঞ্জ শোরুমের গাড়ি, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস দিয়েছি মাত্র 1,50,000 টাকা। এবং অবশ্যই দূর থেকে ভাই বারাদার আসলে কিছু অনার করা যাবে। এবং প্রবাসী ভাইরা যে যেখানে আছেন অবশ্যই আমার ভিউয়ার্সরা লাইক এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং প্রবাসী ভাইদের জন্য প্রত্যেকটা গাড়ি যেটা অনটেস্ট গাড়ি নিবে, শুধু প্রবাসী ভাইদের জন্য থাকবে শোরুমের যে পেপারস, অনারশিপ, নাম পরিবর্তন, এটা আমার পক্ষ থেকে প্রবাসী ভাইদের জন্য রইল। এই ভিডিওতে অনারশিপ চেঞ্জ করে দেবে, এটা আমার খরচে, নিজ খরচ। আর যারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন তাদের অবশ্যই ফুয়েল, এক ট্যাঙ্কি ফুয়েল দেওয়া হবে, একদম ফুল ট্যাঙ্কি ফুয়েল দেওয়া হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাসেল মোটরসের সাথে থাকবেন এবং বেশি বেশি করে রাসেল মোটরসের ভিডিওগুলো শেয়ার করবেন। এবং নেক্সট যে আমার অ্যাড্রেস এবং ফেসবুক, ইউটিউব এগুলা যারা বেশি ইমো, হোয়াটসঅ্যাপ পুরা ডিটেলস আমার এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, এখান থেকে যোগাযোগ করতে পারবেন। প্লাস আমাদের ভিডিও ছাড়া মাত্রই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাসেল মোটরসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।